প্রিয় দর্শক, চায়নার গুয়াংজু থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা চায়নার দাশাতু থেকে চলে যাচ্ছি ক্যান্টন টাওয়ার ঘুরতে। চলুন সবাই মিলে ঘুরে আসি পৃথিবীর দ্বিতীয় observation tower Canton Tower.
Canton Tower যাচ্ছি। ক্যান্টন টাওয়ারে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব ওই পাশটা কেমন হয়। তো আশা করি আমাদের সাথে থাকবেন। এবং আমরা অ্যাপস দিয়ে একটি গাড়ি নিয়ে আসলাম ওখানে। তো চলুন আমাদের সাথে। এটা হচ্ছে আমাদের গাড়ি, আর চায়নার গাড়ি হচ্ছে বাম পাশে স্টারিং থাকে।
চকচকে গুয়াংজু শহর দেখে আমরা এগিয়ে যাচ্ছি ক্যান্টন টাওয়ারের দিকে। রাতের বেলা কি যে সুন্দর গুয়াংজু শহর। বাম পাশের দৃশ্যগুলা দেখে মনে হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে চলে আসলাম নাকি, কিন্তু এটাই হচ্ছে গুয়াংজু শহর। সত্যি পৃথিবীতে তারাই লিড দিচ্ছে, এটাই বাস্তবতা যে তাদেরও দেশ অনেক উন্নত। পৃথিবীতে কোন দেশের মানুষ ব্যস্ত, যদি আমাকে কেউ প্রশ্ন করে আমি উত্তরে বলতে পারবো চায়নার মানুষই সবচেয়ে ব্যস্ত।
এখন চলে আসলাম গুয়াংজু ক্যান্টন টাওয়ার।
আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেলাম। কিছুটা হলেও বিলম্ব হলো আমাদের আসতে এখানে, কারণ রাস্তায় এত জ্যাম ছিল, জানি না প্রতিদিন এভাবে থাকে কি না।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি টাওয়ারের পাশে। আমরা চেষ্টা করব টাওয়ারটির উপরে উঠতে, দেখি টিকিট সংগ্রহ করা যায় কিনা।
চলে আসলাম পৃথিবীর দ্বিতীয় observation tower, Guangzhou Canton Tower. আমরা এখন গুয়াংজুর ক্যান্টন টাওয়ারটি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে কত মানুষ আছেন দেখেন, শুধু মানুষ আর মানুষ। ওই ক্যান্টন টাওয়ারটি দেখতে সবাই এসেছে। আমরাও বাংলাদেশ থেকে চলে আসলাম এখানে ক্যান্টন টাওয়ার দেখার জন্য। গুয়াংজুতে আসলে আসলে ক্যান্টন টাওয়ার মিস করা যাবে না। ওখানের ক্যান্টন টাওয়ার খুবই চমৎকার, খুবই সুন্দর একটা টাওয়ার, অনেক উঁচু, 1860 ফুট উঁচু ক্যান্টন টাওয়ার এটা। এত মানুষ, সবাই এই ক্যান্টন টাওয়ারটি দেখতে এখানে এসেছে, ভিড় করেছে।
এখানে আসতে আসতে আমাদের অনেকক্ষণ লেট হয়ে গেল, তাই আজকে সবাই চলে যাচ্ছে আর আমরা ভিতর দিকে ঢুকতেছি। কিন্তু এখানে এসে বুঝলাম সঠিক টাইম হচ্ছে এখানে সন্ধ্যার কিছুক্ষণ আগে এসে উপস্থিত হওয়া এবং সন্ধ্যার পর পর রাতের দৃশ্যটাও একসাথে উপভোগ করা। গুয়াংজু শহরে আমার জানা মতো সবচেয়ে বড় ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে এটি, কিন্তু আমাদের আসতে লেট হয়ে গেল, তাই পুরোটা উপভোগ করতে পারলাম না।
আমরা এখন খুব বেশি দূরে না, কিছুক্ষণ হাঁটলেই ক্যান্টন টাওয়ারের পাশে চলে যাব। দেখি আর কতটুকু দূর। এখানে খুবই জমজমাট অবস্থা। এখন রাত প্রায় 10:30 বাজতেছে, কিন্তু 10:30 মনে হচ্ছে না। এখানের যে মানুষের ভিড় বা জমজমাট দেখে খুবই ভালো লাগছে আমাদেরও। চায়নায় আসা আমাদের এখানেই মনে হচ্ছে সাকসেসফুল।
এত মানুষ, ওরে বাবারে, সবাই আসছে শুধু ক্যান্টন টাওয়ার দেখার জন্য। এই যে ক্যান্টন টাওয়ার, ক্যান্টন টাওয়ার এই হচ্ছে অনেক উঁচু, ওরে বাবারে, অনেক উঁচু টাওয়ার এটা। এখন ভিতরে প্রবেশ করতে পারবো না, দরজা মনে ক্লোজ হয়ে গেছে, তাই আমাদেরকে এখানে দাঁড়িয়ে আশপাশটা ঘুরে ঘুরে দেখতে হবে। প্রচুর প্রচুর মানুষ। Hello,
你好，
how much?
多少啊？
Yeah,
20块，
Canton টাওয়ারের ইয়ে এটা
20 块，10块，哦，10 টাকা
সিকোয়াই মানে 10 টাকা।
নেবেন?
এটা কত?
এটা 15 টাকা। 这是多少吗？
25।
25, 25, 25, এটা 10 টাকা।
দুঃখের বিষয় এটাই, আমরা এত কষ্ট করে এখানে আসলাম ক্যান্টন টাওয়ারের উপরে উঠব, কিন্তু আসতে আসতে রাস্তায় লেট হওয়ার কারণে আজ ক্যান্টন টাওয়ারটি বন্ধ হয়ে গেছে। অলরেডি উপরে ওঠার কাউন্টার বন্ধ। আপনারা যদি আসেন এখানে উপরে উঠতে, তাহলে মিনিমাম রাত 8টার দিকে এসে পৌঁছাবেন।
ক্যান্টন টাওয়ারের পাশে এই যে ক্রুজগুলা নদীতে ঘুরতেছে, খুবই ভালো লাগতেছে আমাদের। আমরাও এই ক্রুজগুলাতে উঠবো ভাবছি। ওইদিকে আবার ওই যে ব্রিজটাও খুব সুন্দর।
টাওয়ারের পাশেই লেক, লেকের মধ্যে সুন্দর সুন্দর সিটি ক্রুজ, এগুলা দেখতে খুবই ভালো লাগে। যতটা ভিডিওতে দেখতেছেন তার চেয়েও অনেক বেশি সুন্দর সরাসরি দেখতে। আজ আমাদের মনে খুবই কষ্ট, কারণ যে স্বপ্ন নিয়ে এখানে এসেছি সেটি আর বাস্তব হলো না। কারণ আমরা এসেছি উপরে উঠব, কিন্তু কি আর করার, লেট হয়ে গেল, তাই তো চলে যেতে হবে আজকে এখান থেকে।
সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডসের পাশে যেই রকম মানুষের ভিড় থাকে, ঠিক একই রকম ভিড় আমার মনে হচ্ছে, এবং ওই দৃশ্যগুলোর সাথে এখানের দৃশ্যের কিছুটা হলেও মিল পাচ্ছি মনে হচ্ছে।
এখানে কি আছে এটা আমরা নিজেও বুঝতে পারি না, এটা কি একটা আজব লীলা।
সামনে লাইটের যে দৃশ্যটা দেখেছি, এটা কিভাবে সম্ভব, এটা আমাদের কোনোভাবেই বোঝা সম্ভব হচ্ছিল না।
আমরা এখন ক্রুজে উঠবো। ক্রুজে উঠতে হলে 23 টাকা লাগবে এখানে টিকিট মূল্য।
ভাবছিলাম ক্রুজে উঠব, কিন্তু এখানেও একই অবস্থা। লেট হওয়ার কারণে আমাদেরকে বলছে ওরা টিকিট দিবে না, কাউন্টারটি অলরেডি ক্লোজ হয়ে গেছে।
989， 989， 989。
এই পাশটা খুবই জমজমাট, কারণ ওই পাশে নদী, নদীতে মানুষ সবাই সিটি ক্রুজে উঠতেছে, সেজন্য অন্যান্য পাশের চাইতে ওই পাশটা বেশি জমজমাট। তা আমার কাছে খুবই সুন্দর লাগলো এই পাশটা। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে খুবই গরম লাগলো, তাই একটি পানি কিনলাম। অন্যান্য জায়গা থেকে কিনলে এটি 2 RMB মূল্য নিত, কিন্তু এখান থেকে আমাদের 5 RMB দিয়ে কিনতে হলো।
চায়নায় সবসময় তো সব জায়গা থেকে সব কিছু কেনা যায় না, সেজন্য একটি কেএফসি দেখে আমরা বসে পড়লাম খাবারের জন্য। অর্ডারটি দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এই হচ্ছে আমাদের খাবার।
দুইটা পার্ট দিতে আছে ভাই, চিকেন দিতে আছে।
এই উইংসটা তো দিল না এখন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উইংস চিকেনটা দিতে আছে। হ্যালো মা দাঁড়াও, আমি ভিডিও কল না আমি, আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিছুক্ষণ বাহিরে হাঁটবো, দেখব গুয়াংজু সিটি কতটা সুন্দর। তাই কিছুক্ষণ হাঁটতে হবে দেখতে হলে। এখন যে জায়গায় আমরা হাঁটতেছি এখানের আশেপাশে সব দিকে বেশিরভাগ চশমার দোকান। এখান থেকে অনেক বাঙালিরা চশমা কিনে বাংলাদেশে পাঠাচ্ছে। অনেকের সাথে আমাদের দেখা হয়েছিল। গুয়াংজু শহরে আমাদের নতুন একটি অভিজ্ঞতা, সেটি কখনো দেখা হয়নি। একটি বাসও এখানে ইলেকট্রিক লাইনের সাথে কানেক্টিং করা। এটা বোধহয় ইলেকট্রিক বাস, খুবই চমৎকার। গুয়াংজু শহরের তাপমাত্রা আজকে অনেক বেশি, তাই তারা পানি ছিটিয়ে কিছুটা হলেও তাপমাত্রা নিয়ন্ত্রণে নিয়ে আসতেছে। এটা খুবই ভালো। গুয়াংজু শহরের ফ্লাইওভারগুলো দেখে খুবই পরিকল্পিত মনে হচ্ছে, কারণ ফ্লাইওভারের নিচটাও তারা কাজে লাগিয়ে দিছে।
এটা কি? এটা মানুষ নেই? হ্যালো,
গুয়াংজু শহরের মানুষগুলা সবাই খুবই ব্যস্ত। এখানে এসে কিছু মানুষ বসতে দেখলাম। চাইনিজরা এত ব্যস্ত, পৃথিবীর অন্য কোনো দেশে এত ব্যস্ত মানুষ আছে কিনা আমার জানা নেই। গুয়াংজু শহর সত্যি যে কত সুন্দর সেটা শুধু ভ্রমণ করলেই বুঝতে পারবেন। তাদের পরিচ্ছন্নতা, ক্লিন, তাদের খুবই সুন্দর ডিসিপ্লিন।
পানি কিনবো। Hello hello, please one water. How much?
One.
One. Two. This one?
One people two ya.
Two. Two RMB.
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন চলে যাচ্ছি আমার হোটেলের দিকে। হোটেলে যেতে হলে এখান থেকে আমি একটি বাইক নিয়ে নিলাম, কারণ আমার যে লোকেশন, আমি ঠিক মেট্রো দিয়ে আমার লোকেশন হয়তোবা আমি চিনতে পারবো না, সেজন্য এত ঝামেলা না নিয়ে একটি মোটরসাইকেল আমি নিয়ে নিলাম। চলে আসলাম আমার হোটেলের পাশেই। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।